গিন্নিমার ঘরকন্নার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ সকালবেলা, সকাল বলতে এখন বেশ বেলা হয়ে গেছে, চান টান সেরে এসেছি, বাগানে চলে এসেছি কিছু সর্ষে শাক তুলবো বলে। আমি এই দেখুন প্রত্যেকটা টবের গোড়ায় গোড়ায় কিছু গাছ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সর্ষে শাক। শীতের শুরুতে আমি প্রত্যেকটা টবের মধ্যে আলাদা আলাদা করে, মানে ফুল গাছের গোড়ায় গা, তারপরে ফলের গোড়ায় সব ওই সর্ষে ছড়িয়ে রেখে দিয়েছিলাম। সর্ষে বলতে সর্ষে কিন্তু আলাদা করে কোনো আমি কিনিনি এই শাক খাবার জন্য। বাড়িতে যে সর্ষে হয় আমরা তো খাই, সেই সর্ষে দানা আমি ছড়িয়ে রেখেছিলাম, কালো সর্ষে, তারপর সাদা সর্ষে। দেখুন সেখান থেকেই গাছগুলো উঠে গেছে এবং সুন্দর বেশ ফুলও চলে এসছে। আমি দিদিকে নিয়ে এসেছি, আমাদের বাড়ির দিদি, দিদি বসে বসে শাক তুলছেন। আমরা বহুবার এই শাক খেয়েছি। এখানে ছায়া পড়ে গেছে, দিদির ছায়া দেখাতে পারছি না ভালো করে, তারপরেও প্রচুর রয়ে গেছে। এই দু চারটে গাছের গোড়া থেকে যদি তুলে নিই মোটামুটিভাবে, তাতেই আমাদের বাড়িতে হয়ে যায় এক একটা করে দিন। সব গাছের টবের গোড়ায় গোড়ায় আমি দিয়ে রেখেছিলাম। এই দিকটাতে দেখাচ্ছি দেখুন, এই যে, এই যে, এই যে, এরকমভাবে সবখানে। আবার দুটো আলাদা করে আমি ট্রেও দিয়েছিলাম, যার মধ্যে আমি আলাদা করেই ওটা করেছিলাম সর্ষে শাক। তবে ওখানে খুব একটা ভালো হয়নি, তার থেকে অনেক বেশি ভালো হয়েছে টবের গোড়ায় গোড়ায় যেগুলো আমি দিয়ে রেখেছি। সর্ষে ফুলও চলে এসছে, তবে ফুল এমন কিছু আসেনি যেটাতে আমি বড়া খেতে পারবো। বেসিক্যালি সর্ষে ফুলের বড়া আমার ভীষণ ফেভারিট, কিন্তু তার জন্য যে পরিমাণ ফুলের প্রয়োজন হয় সে ফুল আমার এই ছাদ বাগানে উৎপন্ন করা সম্ভব নয়। এই দেখুন এখানটাতে দুটো আলাদা করে ট্রে দিয়েছি। দিদি ওপাশে শাক তুলতে থাকুক, তার মধ্যে আমি আপনাদের আর একটা জিনিস দেখিয়ে নিই। দেখুন আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম না, আমার বাগানের ওই মূলো শাকের ভিডিও। মূলো শাক আমি তুলে নিয়েছিলাম। দেখুন আর কদিন মাত্র হয়েছে, তার মধ্যেই পুরো ট্রেটা কিন্তু আবার ভরে গেছে এই শাক দিয়ে। এখানে দিয়ে বেশ কিছু মূলো আস্তে আস্তে হচ্ছে। আমি এখান থেকে বুঝতে পারছি, আপনাদের আমি এই মোবাইল ক্যামেরায় দেখাতে পারবো বলে মনে হচ্ছে না, আপনারা বুঝতেও পারবেন না। তবে মূলো যখন আমি দিয়ে তুলবো সে ভিডিও আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন, তবে অনেক গাছ জানেন আমার মরেও গেছে শাকের, শুধু এই সর্ষে শাক বলে না, সর্ষে শাক, পালং শাক, লাল শাক, সব গাছগুলো আমার মরে গেছে এই আমার লক্ষ্মী ছানার জ্বালায়। লক্ষ্মী ছানা বলতে আমার বাড়িতে রয়েছে বেশ কিছু, তার মধ্যে একজন আছে মস্তান পমপম, ও দৌড়াতে টেকা মুশকিল। দেখুন এখানে আমি লাল শাক দিয়েছি এটার মধ্যে, এই যে বিভিন্ন টবের মধ্যে এই লাল শাকগুলো আমি কিছুটা করেছি মাটিতে, যেমন এটা আমার মাটিতে করা এই বাস্কেটটা যেটা দেখতে পাচ্ছেন, এটা আমার ভার্মি কম্পোস্টের উপর করা। এই লাল শাকও প্রচুর খাওয়া হয়েছে, এখনও কিছু শাক ছোট ছোট হয়ে আছে, ওগুলো হবে। তারপর আজকে এই আবার আমি কিছুটা লঙ্কাও তুলে নেব। লঙ্কাগুলো বেশ কিছু লঙ্কা আমার পেকে গেছে।
বেশ কিছু একদম পুরুষটু হয়ে উঠেছে। গিয়ে দেখি দিদির কতটা শাক তোলা হলো, চলুন দেখে আসি একবার। দিদি দেখি ঝুড়িটা কতটা তুললে। দিদি খুব সাবধানে তুলছে, কারণ আমি তো ওই গাছের গোড়া থেকে তো তুলে নিই না। বাহ, অনেকটা হয়ে গেছে, আর কিছুটা প্রয়োজন হবে, আর দু তিনটে টব থেকে তুললে পরেই মনে হয় হয়ে যাবে। কারণ আমরা খুব সাবধানে শাকগুলো তুলে নিই, যাতে পরবর্তীতে ওই গা একই গাছ থেকে আবার উঠতে পারে শাক। দেখুন আপনাদের একটা ফুল দেখাই, এই ফুলটা কি আপনারা কেউ চেনেন? যদি চিনে থাকেন তাহলে আমাকে জানাবেন। এটাও একটা বিশেষ ফুল, যেটা নিয়ে আমি আর একটা ভিডিও আলাদা করে তৈরি করার ইচ্ছে আমার আছে। তবে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে পাশে থাকার অনুরোধ করছি। তাহলে আজ এখানেই রাখছি।